তুই এটা পালাই পাইস, তো সিপি মারি ফেলাম শালা। হ্যাঁ, তোর বাপের দম আছে তোর রে?
কাকি, ফ্রিজত ফির কি থুইছেন? এটা ফ্রিজত না কোনো নাই।
इदानीन्तनजनानां जीवनरीतिः सर्वदा अस्माकं मनसि आतङ्कम् उत्पादयति। अत्र न कोऽपि जनः स्वस्थम् अनुभवति, अत्र न कोऽपि पूर्णतया स्वस्थः इति प्रतिभाति।
বাবা রে, মুই তো আজকে প্রধানের বাড়ি গেলুম।
হ্যাঁ। হ্যাঁ।
যা কলুম যে আমার কালকে হুড়কিয়াতে টিনের চাল উড়ি নিয়ে গেছে।
হ্যাঁ।
তাহলে প্রধান কল যে এবার বলে কায় বলে জিতছে এমপি না কি, তাই বলে এদি আসবে, পাড়াখানত ঢুকবে, কার কার ঝড়তে কি কি ভাঙাচিরা হয়েছে তাই বলে আসিয়ে সাহায্য করবে। তা আমারও বাড়ি বলে ঢুকবে।
আসবে কইছে?
হুম।
আসলে না ভালে আর কি। শ্বঃ স্বস্থতয়া।
সমর মাস্টার, বাড়িত আছিস?
কায় তো তোমরা?
আমরাই।
আমরাই কায়? ও, তোমরাই, বসো বসো বসো।
হ্যাঁ কাকি, ওঠেন না, ওঠেন না, মুই আসুং তো, মুই বসি ধরছং, অন্য সারি ওঠা যায় না।
এ মোর খাওয়া হয়ে গেছে বাবা, মুই ওঠং।
এই যে তোমরা খাবারটা শেষ করার আগত মুই বসি ধরছং।
বসুন, বসুন।
হ্যাঁ, সমর বাবু।
দেখছেন বাবা, হুড়কেতে টিনের চাল টাল সব উড়ি নিয়ে গেছে, কিনে কষ্টে আমরা আছি।
চিন্তা করেন না, মুই আসং না, সব হবে। কে রে, মিষ্টি খোয়াও।
নে ভাই, মিষ্টি খা। নে, লজ্জা খাস কে? নে, নে, মুখ খোল, নে, খা। মাদারজাত, মিষ্টি খাবো তুই?
কি হল বাবা, অমন কে করে দিচ্ছেন তোমরা? কি হল?
কিছু হয় নাই কাকি, তোমরা ভয় খান না। আমরা এটা পূজা দিবে যাচ্ছি, পূজা দিমো, তোমাক প্রসাদ খোয়ামো।
দাদা, তোমরা এমন লাগছেন কে দাদা? ইমে আমার বাড়ি থেকে চলে যাওয়ার, এমনি হুড়কে দিয়ে আমার বাড়িটা ভাঙি চুরি শেষ হয়ে গেছে।
এ পাগলা, আরে ভয় খায়, যামো তো, আরে একটা সুপারি খাই, তারপরে না যাই।
হ্যাঁ, হ্যাঁ, সুপারিটা এটা ফ্রিজের উপর থুইছে। এ না দাদা, শোভা তো, দেখো, দেখো, সুপারিটা কেমন আছে। কাকি, ফ্রিজত ফির কি থুইছেন? এটা ফ্রিজত না কোনো নাই। রাখি লাভ কি?
আমার ফ্রিজটা কে ভাঙে দিচ্ছেন? আমরা তোমার কি দোষ করছি? হ্যাঁ, আমার এলে জিনিসপাতি কে ভাঙে দিচ্ছেন?
ক্যা ভাঙলং? আমরা এদি গরমেতে মরি আর তোমরা ফ্রিজের জল খাবেন? তোমার বেটা কেন করি সাহস পায় অন্য পার্টির ঝান্ডা ধরির?
দাদা, এটা গেলে ধ্বংসলীলা বন্ধ করি খাও দাদা। আমার বাড়ি ঘরকে ভাঙি দিচ্ছে, আমরা মা বেটায় থাকি, আমার কোনো নাই দাদা। আমার বাড়িগুলো সম্বল, আমার সব ভাঙি চুরি গেছে দাদা। আমার এগুলো ভাগাভাগি বন্ধ করি খাও দাদা। রাজু বন্ধ করি খাও রাজু, তোমার ঠেঙত ধরো। জীবনে আর কোনোদিন পার্টির যান না, কোনো পার্টির মুই ফ্ল্যাগ ধরি না দাদা, বন্ধ করি খাও দাদা। দাদা, দাদা, দাদা।
হ্যাঁ, ফ্রিজত একটা খোড়া দেখা যায়, দেখ তো খোড়াত কি আছে।
দাদা, কচু শাকের ভর্তা।
তাও ফির সোডা কম।
তুই সোডা মোর বাল বুঝিস। দে মোক দে, মুই দেখং। ঠিকই না আছে।
হ্যাঁ, দেখং খানেক চাকং।
তোমরাও চাটবেন, নেও।
আসলে কাকি, সোডা একনা কমে হইছে।
দাদা, মুই তোমার ঠেঙত পড়ং দাদা, তোমরা এলে আর মোর ভাঙাচিরা না করেন দাদা, তোমরা মোক মাফ করি দাও দাদা। আসলে ছাওয়াক কষ্ট করি মানসি করেছুং দাদা, কষ্ট করি লেখাপড়া করাইছুং, বিএ পড়াইছুং, বিএড করাইছুং, কিন্তু চাকরি কোটে থেকে পামু? আমারটা তো ঘুষ দেওয়ার মতো টাকা নাই দাদা, ওই জন্য পার্টির মিছিলত গেছে দাদা। তোমরা ওনাকে মাফ করি দাও দাদা, আর কোনোদিনও পার্টি যাবে না দাদা, তোমরা আমাকে মাফ করে দাও দাদা।
এর বালের কানের গোড়াত জ্ঞানের জ্ঞানের।
মা।
এই বেটা, কোটে যাস তুই, হ্যাঁ?
ধর বেটা, সত্য করে ধর।
এই, করো, কি করবেন করো, শালা।
ও, যা করবেন তাড়াতাড়ি করো তো, মোর আবার টাইম নেই, আরেকজনের হিসাব নেওয়া হবে।
মাদারজাত, তুই অন্য পার্টির যা ঝান্ডা তুলিস, তুই সাহস করতে কি পাইস? দুই মাও বেটাকে এরকম পোতে রাখি দিম।
তুই এটা পালাই পাইস, তোক চিপি মারি ফেলাম শালা। হ্যাঁ? তোর বাপের দম আছে তোর রে? পালাই পাইস তোর। তোর বেশি ছটপটাইস,
এই বেটা, ছাড় তো ছাড়। ইনা বেশি তেজ না তোর, বেশি তেজ, হ্যাঁ? বেশি তেজ, ওরে এখন। দে মোটা দে, ছাড় দে।
হাদিম।
দে।
যা শালা, যা।
ওই, চলো।
শালা চিপি মারি ফেলাম, তেজ দেখাইস।
শোন, এরপর যদি এই ভুল আর করিস, এরপরে কিন্তু আর বাড়ি ভাঙবে না, দুই মায়ে বেটার হাড় হাড্ডি সব গুঁড়া করিয়ে দিম।
বিপরীত কোনো দলের ঝান্ডা হাতত নেওয়ার ফল যদি এই রকম ভয়াবহ হয়, তাহলে সেই ভোটের কোনো দরকার নাই ভারতবর্ষত। যেই ভোটত গণতন্ত্রের নামে গুন্ডামি, মাস্তানি আর গরিব অসহায় মানুষের বাড়ি ভাঙচুর হয়।